যাকাত দিয়ে আমরা গরিবদেরকে সহানুভূতি দেখাবো, আমরা তার উপকার করলাম, এমনটা নয়। যাকাত দিয়ে একটা গরিবের উপকার আমরা করলাম, একটা গরিবের সহানুভূতি দেখালাম না, যাকাত দিয়ে দেওয়ার কারণে ওই গরিব আমার যাকাত গ্রহণ করে আমার উপকার করেছে। খেয়াল করবেন, যাকাত দেওয়া সম্পদশালীর উপর ফরজ, সে যাকাত দিতে বাধ্য, যাকাত তাকে দিতেই হবে, না দিলে সে গুনাহগার হবে। একজন গরিবকে যাকাতটা দেওয়ার পর সে তো চাইলে নাও নিতে পারত। সে যদি বলে না আমি গরিব আছি, ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো লাগছে, আমি কারো যাকাত টাকা দিব না, তো নাও নিতে পারতো। তখন আপনি এই যাকাত আদায় করার জন্য, গরিব খুঁজার জন্য রাস্তায় নামার দরকার ছিল, ঘুরাঘুরি করার দরকার ছিল, কোথায় গরিব পাওয়া যায়, কোথায় গরিব পাওয়া যায়, কে আমার যাকাত নিবে, খোঁজাখুঁজি করার দরকার ছিল। খুঁজতে খুঁজতে যেখানে গরিব পাওয়া যায় সেখানে গরিবদের কাছে গিয়ে যাকাত আদায় করতে হইত। এখন ওই গরিব আপনার যাকাত নিয়ে আপনাকে উপকার করলো, যে আপনার ফরজটা আদায় করার জন্য সহজ করে দিল। এজন্য যাকাত দিয়ে আপনি গরিবের উপকার করেছেন না, ওই গরিব আপনার উপকার করেছে। এটা তো তার পাওনা ছিল, এটা তো তার অধিকার ছিল। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম। আল্লাহ বলে, আমার ধনী বান্দাদের সম্পদের মধ্যে গরিব আর দুঃখীদের জন্য হক রয়েছে, অধিকার রয়েছে, পাওনা রয়েছে। এজন্য আপনার আমার কাছে যে সম্পত্তি আছে, যে সম্পত্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, ওই সম্পত্তির মধ্যে গরিবদের জন্য অধিকার আছে, গরিবদের হক রয়েছে, তাদের পাওনা রয়েছে, তাদের পাওনা তাদেরকে বুঝিয়ে দিতে হবে। পাওনাদারের পাওনা বুঝিয়ে দেওয়া মানে কি তার উপকার করা? কি বলেন? একজন আপনার কাছে টাকা পাবে, তা আপনি তাকে তার পাওনা পরিশোধ করে দিলেন, তার উপকার করলেন না? ঠিক তদ্রূপ গরিবের টাকায়, ধনীর টাকায় গরিবের পাওনা আছে, আপনি আদায় করে দিবেন, তার উপকার করেন নাই, আপনার দায়িত্ব আপনি পালন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক সাহাবী আল্লাহর নবীর দরবারে পড়ে থাকতো, সে রাত দিন কামাই রোজগার করতো না। তার আরেক ভাই কামাই রোজগার করত, তার আরেক ভাই এই ভাইকেও খাওয়াইতো। একদিন ওই সাহাবী আল্লাহর নবীর কাছে এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ভাই সারাদিন আপনার এখানে বসে থাকে, কোনো রুজি রোজগার করে না, আমি তাকে রুজি রোজগার করে খাওয়াই।
অভিযোগ করলো। তো আল্লাহ নবী বলে, আমার সাহাবী, তোমার রুজির মধ্যে যে বরকত আসে সেটা এর কারণে আসে, এর রিজিক আল্লাহ তোমার মাধ্যমে দেয়। এই জন্য এই কথা মনে করবেন না যে ঘরে আমার, আমি মাসে তিরিশ হাজার টাকা কামাই, আমার মা বাবার ওষুধ বাবদ দশ হাজার টাকা খরচ হয়ে যায়, ওই ওষুধটা ওই টাকাটা যদি খরচ না হইতো মাসে দশ হাজার টাকা জমা হইতো। আমার এক ভাই গরিব, তারে কিছু দিতে দিতে হয়, এক বোন গরিব, তাকে প্রতি মাসে খরচ বহন করতে হয়। ওই গরিব বোনটা যদি গরিব না হইতো আমার প্রতি মাসে ওই টাকাটা জমা হইতো না। ওই গরিবটার কারণে, ওই অসুস্থ ব্যক্তির কারণেই আপনার রিজিক এত বেশি হচ্ছে, আপনাকে আল্লাহ রিজিক দিচ্ছেন তার কারণে। আল্লাহর নবী বলে, ইন্নামা তুরযাকুনা বিদুআফাইকুম, ইন্নামা তুরযাকুনা বিদুআফাইকুম, তোমাদের মধ্যে যারা দুর্বল আছে, যারা কামাই রোজগার করতে পারে না, যারা অসুস্থ, যারা বুড়া, যারা ছোট, তাদের কারণেই তোমাদেরকে রিজিক দেওয়া হয়। সুবহানাল্লাহ। অনেকে মনে করে আমার বাচ্চা কাচ্চা বেশি, এই কারণে চলতে কষ্ট হয়, সংসারে টাকা যদি বাচ্চা কাচ্চা দুইটা তিনটা হইতো তাহলে কম হইলে তো টাকা সেভ হইতো। আরে না, সন্তান বেশি, পরিবারের সদস্য বেশি, এই জন্য আল্লাহ আপনার হাতে এই পরিমাণ রিজিক দেয়। পরিবারের সদস্য যদি কম হইতো তো রিজিক আরো কমে যেত। পরিবারে যদি অসুস্থ মা বাবা না থাকতো তো রিজিক আল্লাহ তাআলা এই পরিমাণ দিত না, আরো কমে যেত। এই কথাগুলো আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।